এইসব সাদা কাজ করতে মজা হয়েছে শীতকালে।
অনেক তো ইয়া দিচ্ছে না তো, এর লেগে আরো ঝামেলা।
কি?
লক দিছে। বাইন্দা বাইন্দা আইরা।
রুমও তো আর জারবাতি দিতেন দিতেন না, দিবেন বড় তাহলে থাক।
রুমও তো বাদ হয় না দাদু,
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
ইয়া করতে হইব।
আমার তো আল্লাহ রাখছে ভালো।
মাপ যেমনে, হ্যাঁ পাঁচ ইঞ্চি গাঁথনি বাদ দাম কিলার মাপ না এনে যদি আছে না, অনেক আবার ওই যে গাঁথনি সহ দইরা মাপে কিলার এটা না।
হ্যাঁ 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 কিলার, হ্যাঁ কিলার মা, না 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 কিলার এটা। হুম
দিকে তো খাওয়া দাওয়া কিছু
আমরা মাপে পাইছি বললা ক্লিয়ার।
আমার সব মাপাই আমার মাছ
কালকে ইয়া
কাপাসিয়ার মধ্যে এরকম ড্রয়িং কেউ দেয় কিনা আমার জানা নাই আর কি। আপনারা হয়তো
কাম করে বেশি সেলিম ভাই আর হচ্ছে মুস্তাফিজ মিশু যে
দাদা আমার শেষ করে নাই,
এটা পরে দাও, আগে রুম দিয়ে লও আর ব্যান্ডি বানতে বানতে পরে কিছু
শেষ করে লেবে আর কি। এই যে ফালাইতেছে উনি,
আমার আরেকটা পেজ আছে, এটার মধ্যে ওয়াল সহ মাপ আছে আর কি,
আয়েন দেখে শিখে পরে বেড়াইতে।
ওয়াল সহ না,
ডিটেলস আপনার আছে। এসে টিপিক্যাল ওয়ার্কিং প্ল্যানের মধ্যে এটা পাইবেন আর কি। দেখ আপনারা এটা দিয়ে কাজ করেন, এটা কিলার মাপ, ওয়াল বাদে কিলার মাপ এটা।
হ্যাঁ এটা কিলার
হুম,
এই ড্রয়িং ওই পাইপ ফালাইতে সুবিধা বেশি।
বারো ফুট
চিনি নাই নাকি?
আরেকটা আমরা ইলেকট্রিক ড্রয়িংটা এটার মধ্যে মাপ থাকে না, এটাতে দেখতে দেখতে পারে
এইটার মধ্যেও মাপ আমরা দিই, যেটা এটা এটা দিছি না কি লেগে, এটা আমার নিজের গতিকে দিছি আর কি ইলেকট্রিক্যাল। এইটার মধ্যে ইলেকট্রিক্যাল দিলে এটা আমরা সেন্টার মাপ টাপ দিয়ে দিই।
আইলেন দেখে গেলেন, বেড়াতে গেলেন না লেগে কইছি আর কি।
তেরো ফিট দুই।
তাহলে সাদ হইলে আইবেন নাকি?
তেরো দুই ওটা কত?
হুম, আচ্ছা। ইয়া ওই আরিফের ভাই কই আছে না?
ছয় ফুট সাত ইঞ্চি।
ইলেকট্রিক্যাল যেটা দেয় এটা প্রত্যেকটা আলাদা আলাদা মাপ দিয়ে দিই আমরা, ইলেকট্রিক্যালের মধ্যে আলাদা মাপ দেখাই দিই।
যায় না বাসে নিয়ে যায়। ও কথা কওয়া দরকার আছে কি ভাই, ওই যে আমি যে মিটারটা ব্যবহার করি না, আরিফের ভাই চিনে, এটা আমাদের মানে টেহা নাই, কারেন্ট নাই, মানে তাহলে এক হাজার টাকা লোড দিতে বললাম এই আর কি।
এক নিয়ে আউটছে পাঁচ ইঞ্চি বাদ দাও, সোজা ধরো, সোজা সোজা
কই আপনাকে বাড়ি আনো আনো
পাঁচ ইঞ্চি বাদ দাও।
হম, টাকা নাই।
এসব মিলে কি পরিমাণ যন্ত্রণা,
আমি আবার আমি আবার তোমার যাবো ওই যে কালকে সাত ঢালাই শেষ হলে
যন্ত্রণা মানে টিডিলা ফালাইতেছ
পাঁচ ফুট সাত এই তুমি মিডলটা মাপ দাও।
হয়তো দিকে আমার।
কি পরিমাণ তারপরে।
এইটা সোরা রাজা উদ্দেশ্যে লাগে করছে।
হ্যাঁ হ্যাঁ।